আজ বাংলার আঠাশে কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, ইংরেজির পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ সাল শনিবার। আজ স্বার্থ মতে শ্রী শ্রী উৎপন্না একাদশীর উপবাস এবং গোস্বামী ও নিম্বার্ক সম্প্রদায় মতে পঞ্জিকায় বলা আছে পরাহে অর্থাৎ আগামীকাল শ্রী শ্রী উৎপন্না একাদশীর উপবাস। আমাদের অনেকেই শ্রী শ্রী উৎপন্না একাদশীর ব্রত উপবাস পালন করে থাকেন। যে কোনো ব্রত উপবাস পালনের পর সেই ব্রতের যে ব্রত কথা তা পাঠ বা শ্রবণ করা একান্তই আবশ্যক। জয়গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। শাস্ত্রে বলা আছে শ্রী শ্রী উৎপন্না একাদশী এক পবিত্র একাদশী তিথি। প্রচলিত ধারণা অনুযায়ী ভগবান বিষ্ণু থেকেই একাদশী দেবীর উৎপত্তি। মার্গশীর্ষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে দেবী একাদশী প্রকট হয়েছিলেন, আর তাই এই একাদশীর নাম উৎপন্না একাদশী। পাপ থেকে মুক্তি, পারিবারিক সুখ শান্তি লাভ, সন্তান লাভ এবং আরোগ্য লাভের জন্য এই একাদশী পালন করা হয়। আজ পাঠ করব শ্রী শ্রী উৎপন্না একাদশী ব্রতকথা। ওং নমো নারায়ণায় নমঃ। শ্রী শ্রী উৎপন্না একাদশী ব্রতকথা। ধর্মরাজ যুধিষ্ঠির বললেন, ভগবান, আমি কার্তিক শুক্ল একাদশী অর্থাৎ প্রবোধিনী একাদশীর সবিস্তার বর্ণনা শুনেছি। এবার আপনি দয়া করে আমায় মার্গশীর্ষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী সম্পর্কে জানান। এই একাদশীর কি নাম ও এর ব্রতর বিধান কি, এর নিয়ম কি, এই ব্রত করলে কেমন ফল লাভ করা যায়, দয়া করে আমাকে সব জানান। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, মার্গশীর্ষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীকে উৎপন্না একাদশী বলা হয়। এই ব্রত শঙ্খদ্বার তীর্থে স্নান করে দেব দর্শনের সমান ফল প্রদান করে। যারা ব্রত পালন করবেন তারা চোর, পরস্ত্রীগামী, নিন্দুক, মিথ্যাভাষী ও পাপীদের সঙ্গে কথা বলবেন না। এর মাহাত্ম্য আমি তোমায় জানাচ্ছি, মন দিয়ে শোনো। যুধিষ্ঠির বললেন, ভগবান, আপনি হাজার যজ্ঞ ও লক্ষ গোদানকেও একাদশী ব্রতের সমান বলে ব্যাখ্যা করেননি। তাহলে তাহলে এই তিথি সমস্ত তিথির মধ্যে উত্তম কেন জানান? ভগবান বললেন, হে যুধিষ্ঠির, সত্য যুগে মূর নামক এক দৈত্য উৎপন্ন হয়। সে অত্যন্ত শক্তিশালী ও ভয়ানক ছিল। সেই প্রচণ্ড দৈত্য ইন্দ্র, আদিত্য, বসু, বায়ু, অগ্নিসহ সমস্ত দেবতাকে পরাজিত করে তাড়িয়ে দেয়। তখন ইন্দ্রসহ সমস্ত দেবতা ভীত হয়ে শিবের দ্বারস্থ হন ও তাকে সমস্ত বৃত্তান্ত জানান। তারা বলেন, হে কৈলাসপতি, মূর দৈত্যের ভয়ে দেবতারা মৃত্যুলোকে ভ্রমণ করছেন। তখন শিব বললেন, হে দেবতাগণ, তিন লোকের অধিপতি, ভক্তদের দুঃখ দূরকারী বিষ্ণুর শরণে যাও, তিনি তোমাদের সমস্ত দুঃখ দূর করবেন। শিবের এমন কথা শুনে সমস্ত দেবতা ক্ষীর সাগরে যান। সেখানে ভগবানকে শয়ন করতে দেখে করজোড়ে তাঁর স্তুতি করেন যে, হে দেবতাদের স্তুতিযোগ্য প্রভু, আপনাকে বারংবার নমস্কার। দেবতাদের রক্ষাকারী মধুসূদন, আপনাকে নমস্কার। আপনি আমাদের রক্ষা করুন। দৈত্যের ভয়ে আমরা আপনার শরণে এসেছি। আপনি এই সংসারের কর্তা, পিতা মাতা, উৎপত্তি ও পালনকর্তা এবং সংহারক। সকলকে শান্তি প্রদান করেন আপনি। আকাশ ও পাতালও আপনি। সকলের পিতামহ, ব্রহ্ম, সূর্য, চন্দ্র, অগ্নি, সামগ্রী, হোম, আহুতি, মন্ত্র, তন্ত্র, জপ, যজমান, যজ্ঞ, কর্ম, কর্তা, ভোক্তাও আপনি। আপনি সর্বব্যাপী। আপনি ছাড়া ত্রিলোকে চর বা অচর কিছুই নেই। হে ভগবান, দৈত্যরা আমাদের পরাজিত করে স্বর্গ থেকে তাড়িয়ে দিয়েছে। আমরা সকল দেবতারা এদিক ওদিক পলায়ন করছি। আপনি সেই দৈত্যের হাত থেকে আমাদের রক্ষা করুন। ইন্দ্রের এমন বচন শুনে ভগবান বিষ্ণু বললেন, হে ইন্দ্র, কে এমন মায়াবী দৈত্য যে সমস্ত দেবতাদের পরাজিত করেছে? তার নাম কি? তার কত শক্তি? কিসের আশ্রয়ে রয়েছে সে ও তার স্থান কোথায়? এসব আমায় জানাও। ভগবানের এমন কথা শুনে ইন্দ্র বললেন, প্রাচীনকালে এক নারীজঙ্ঘ নামক রাক্ষস ছিল। তার মূর নামক মহাপরাক্রমী ও লোক বিখ্যাত পুত্র হয়। তার চন্দ্রাবতী নামক নগরী ছিল। সেই সমস্ত দেবতাদের স্বর্গ থেকে বের করে সেখানে নিজের অধিকার স্থাপন করেছে। সে ইন্দ্র, অগ্নি, বরুণ, যম, বায়ু, চন্দ্রমা, নৈঋত ইত্যাদি সকলের স্থান দখল করেছে। সূর্যরূপে স্বয়ং প্রকাশ দেয়। সেই মেঘ ও অজেয়। হে অসুর নিকন্দন, সেই দুষ্টকে বধ করে দেবতাদের অজেয় করে তুলুন। এ কথা শুনে ভগবান বললেন, হে দেবতা, আমি শীঘ্র তার সংহার করব। তুমি চন্দ্রাবতী নগরে যাও। এরপর বিষ্ণু সহ সমস্ত দেবতা চন্দ্রাবতী নগরের উদ্দেশ্যে প্রস্থান করেন। সে সময় মূর নিজের দৈত্য সেনা নিয়ে রণভূমিতে গর্জন করছিল। সে সময় তার গর্জন শুনে সমস্ত দেবতা ভয় পেয়ে চারদিকে ছুটতে শুরু করেন। বিষ্ণু স্বয়ং রণভূমিতে এলে দৈত্যরা অস্ত্র শস্ত্র নিয়ে তার দিকে ছুটে যায়। বিষ্ণু দৈত্যদের বাণবিদ্ধ করেন। প্রচুর দৈত্যের মৃত্যু হয়, শুধু মূর বেঁচে যায়। বিষ্ণুর সঙ্গে যুদ্ধ করে যায় সে। বিষ্ণুর তীরে তার শরীর ছিন্ন ভিন্ন হয়ে যায়, কিন্তু তা সত্ত্বেও সে যুদ্ধ করে যায়। উভয়ের মধ্যে মল্লযুদ্ধ হয়। দশ হাজার বছর পর্যন্ত এই যুদ্ধ চলে, কিন্তু মুরের মৃত্যু হয় না। ক্লান্ত হয়ে বিষ্ণু বদ্রিকাশ্রমে যান। সেখানে হেমাবতী নামক এক সুন্দর গুহায় বিশ্রাম করতে যান।
এই গুহা বারো যোজন লম্বা ছিল ও এর একটি মাত্র দ্বার ছিল। বিষ্ণু সেখানে যোগ নিদ্রায় ঘুমিয়ে পড়েন। মুর পিছু নিয়ে সেখানে উপস্থিত হয় ও বিষ্ণুকে ঘুমাতে দেখে তাকে মারার জন্য উদ্যত হয়। তখন বিষ্ণুর শরীর থেকে এক উজ্জ্বল, কান্তিময় ও সুন্দর দেবী প্রকট হন। দেবী মুরকে যুদ্ধের জন্য আহ্বান জানান। তৎক্ষণাৎই তাকে বধ করেন। শ্রীহরির ঘুম ভাঙলে তিনি সব কথা জানতে পারেন। তখন সেই দেবীকে বলেন যে একাদশী তিথিতে আপনার জন্ম হয়েছে, অতএব উৎপন্না একাদশী নামে পূজিত হবেন আপনি। আমার ভক্তই আপনার ভক্ত হবেন। শ্রী শ্রী উৎপন্না একাদশী ব্রতকথা সমাপ্ত। ওং নমো নারায়ণায় নমঃ। আজ এই পর্যন্তই। নমস্কার।